আমাদের মাঝে উপস্থিত আছেন ছাত্র দলের মধুপুর ইউনিয়ন ছাত্র দলের আহ্বায়ক জনাব সাকিব হোসেন, জনাব সাকিব হোসেন, আরো অঙ্গ সংগঠনের বহুত নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত আছে। উপস্থিত বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব তালেব বাবু, আমাদের শাসুর আলমিন, মেজানুর আলিম, হাসানুজ্জামান হাসেম। আরে বাপরে বাপ, ঘোড়া চলছে, ঘোড়া চলছে, গাড়ি ভিড়াতে পারে। আয় হামসাম, আরে মাথায় নষ্ট মামা, মাথায় নষ্ট মামা। আমাদের মাঝে উপস্থিত আছেন থানা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হুমায়ুন কবির ভাই, জনাব হুমায়ুন কবির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন মধুপুর ছাত্র দলের সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন ভাই। ভাই, আমি বিশেষভাবে শাহিন ভাই, সিদ্দিকের ভাই, এখানে সবাইকে বলছে, এখানে সব লোক বাই করে দেন, খেলা হবে না। এখানে কোনো স্বজন প্রীতি চলবে, সব লোক বাই হয়ে যান। এই ঘুরালে একটা করে শুধু একটা লোক থাকবে। This is my order, জেলা পক্ষ থেকে বলছি।
এরা দেখেছে কুত্তা।
This is my order, জেলা কমিটি, এখানে কোনো লোক হবে না, সমস্যা সমস্যা করে যাবে না। এখানে আইন শৃঙ্খলার লোক এখানে আছে, গোয়েন্দার লোক আছে এখানে।
এ বিশ্ব।
হ্যালো, আমি ভলান্টিয়ার ভাইদেরকে অনুরোধ করে বলছি, আপনারা মাঠ পরিষ্কার করেন। সম্পাদক স্বাস্থ্য বিষয়ক ও পরিবার কল্পনা। ও ভাই, মাঠের পরিবেশ ভাই, আমরা বেড়ামারা, শালিকা, উত্তর মধুপুর, মধুপুর, পুটিমারি, কামারপাড়ার সকল ভাইকে বলছি, আপনারা সুশৃঙ্খল ভাবে মাঠের মধ্যে বাইর করে দেন। আপনারা বিশৃঙ্খলার চেষ্টা করেন, মাঠের মধ্যে লোক থাকলে ঘোড়া টানের সমস্যা হয়, ঘোড়া এদিক সেদিক চলে যায়।
হাত মারো।
আমাদের সম্মানিত হ্যালো।
হোসেন সম্মানিত এলাকাবাসী, আমাদের সম্মানিত মেহমান আসর নামাজ পড়ার জন্য মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার চলছে ঘোড়া, চলছে। আরে বাপ রে বাপ, ঘোড়াও দেখি ব্যাগে স্টার্ট নেই। হ্যাঁ, আমাদের মাঝে উপস্থিত আছেন শালিকা পশ্চিম পাড়ার কৃতি সন্তান জনাব আজিজুর। মাথায় খারাপ মামা। হ্যাঁ ভাই, চলছে ঘোড়া, বাপ রে বাপ, নিমিষেই। হ্যাঁ ভাই, সবাই হাতের তালে দেন। বাপরে বাপ, আরো আপনারা জানেন কি পক্ষ থেকে জানায় আন্তরিক শুভেচ্ছা। আজকের এই খেলার দল অত্যন্ত পরিশ্রমী সার্বিক তত্ত্বাবধানে আছেন জনাব হিলালুদ্দিন হিলাল। আবার চলছে রে ভাই, এক মিনিটে তিন টান, এটা বলে ঘোড়ার টান। এখানে অসংখ্য ইউটিউবার আছে, ড্রোন দিয়ে ভিডিও হচ্ছে। এই ঘোড়ার খেলা বিভিন্ন টিভি চ্যানেল, ইউটিউব চ্যানেল। হ্যাঁ হ্যাঁ,
বেড়ে এ বেড়ে
ছোটটা ছোটটা। হ্যাঁ ভাই, খেলা ঘোড়ার খেলা করতেছে। ঘোড়ার টান হলেন ফার্স্ট হয়েছেন মালিক উদ্দিন মাদারগঞ্জ, মালিক উদ্দিন মাদারগঞ্জ। ধরুন আছেন।
এ মুলাটাই
হ্যালো ভাই,
বাবু একটা ড্রোনে আছে, ড্রোনে কি আছে?
ধরুন ভিডিও করতেছেন আমির মিডিয়া একুশ আরিফ শেখ বগুড়া থেকে আগত।
আরে হ্যাঁ দেখলাম আরিফ শেখ, দেখছেন?
বাপরে বাপ, অল্প কিছুক্ষণের মধ্যে এই খেলা ইউটিউবে পাবেন। এখানে খেলা হচ্ছে না কি হচ্ছে ভাই, মাথায় নষ্ট মামা।
আরিফ আর আমি করলাম না, আমি দুটাই চিনি।
যা কর Sonatola Music কয়া যা।
আমাদের মাঝে উপস্থিত আছেন উজ্জ্বল হোসেন খোকন ভাই।
ড্রোন কিনা লাগবে তাহলে।
এবারে আকর্ষণ শুধু জামালপুরে আগত, শুধু জামালপুরে আগত। ঘোড়ার নাম হেলিকপ্টার,
পুরস্কার দিবার আসছে নাকি?
নাম জহুরুল ইসলাম হেলিকপ্টার। আর তার প্রতিযোগিতা করবে আব্দুল খালেক বিমান। হায় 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 ভাই, মিস করবেন না। এইবার দেখবেন শুধু এতদিন দেখেছেন চার পায়ে ঘোড়া চালান, এবার দেখবেন অনলি শুধু দুই পায়ে ঘোড়া চালাবে। ভাই, আমি বিশেষভাবে আমি তরুণ ভাইকে ও আব্দুল খালেক ভাইকে দুটি ঘোড়া রেডি করতে বিশেষভাবে অনুরোধ করছি।
সোতা লাগবে ওটি।
সম্মানিত এলাকাবাসী, অত্যন্ত অত্যন্ত মনোরম পরিবেশে পরন্ত বিকালে আমাদের খেলা উপভোগ করুন। আজকের এই খেলার সম্মানিত প্রধান মেহমান সোনাতলা মাটি ও মানুষের নেতা জনাব এ কে এম আহসান হোসেন, উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল পৌরসভার যুবদল ছাত্রদল ও সিংহ লড়াই হবে।
বাঘে সিংহে লড়াই।
ঘোড়া পরিচালনা করছেন
যা
পূজা রহমান পলাশ, আমার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত এলাকাবাসী, অত্যন্ত অত্যন্ত আল্লাহর মেহরবান, অত্যন্ত নিবিড় পরিবেশে বিভিন্ন প্রকার মিডিয়া আছে, প্রায় হাজার হাজার লোকের সমাগম, অর্ধ লক্ষেরও বেশি আমাদের মাঝে লোক সামনে উপস্থিত আছেন
ভাইয়া।
মোহাম্মদ আব্দুল হাই, প্রধান শিক্ষক, সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত। আমাদের মাঝে উপস্থিত আছেন শহর হোসেন সুজান, সাবেক মেম্বার, মধুপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড। উপস্থিত আছেন জনাব, হ্যাঁ শুরু হয়ে গেছে, বাঁশির টান হয়ে গেছে। সাদা কালা কালা, আরে সাদা কালা ঘোড়ার টান। বর্তমানে এগিয়ে আছে লাল ঘোড়া, সাদা একটু পিছিয়ে আছে। হ্যাঁ দেখা যাক ওভার ঠিক করতে পারে নাকি। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, ধুলা আর ধুলা। সম্মানিত এলাকাবাসী, আপনারা আজকের এই খেলার মধ্যমণি সোনাতলা সারিয়াকান্দি মাটি ও মানুষের নেতা, আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী সংসদ সদস্য প্রার্থী, সোনাতলা সারিয়াকান্দির অত্যন্ত জনপ্রিয়তা নেতা জনাব এ কে এম আহসান জাকির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে খেলাটা পরিচালিত করছেন। তিনি স্বয়ং আমাদের মাঝে উপস্থিত। হ্যাঁ ভাই, আমাদের প্রাণ প্রিয় নেতা বুঝে গেছে গাড়ামারাবাসী, মধুপুরবাসী কিভাবে নেতাকে বরণ করতে হয়। আমরা থাকবো রোল মডেল। আমাদের পরিকল্পনা হেলাল হেলাল। সম্মানিত এলাকাবাসী, আমাদের মাঝে যে নেতা উপস্থিত হয়েছেন সোনাতলা সারিয়াকান্দির অত্যন্ত জনপ্রিয় নেতা আহসান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। সোনাতলা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় হুমায়ুন হুমায়ুন ভাই উপস্থিত আছেন। মধুপুর ইউনিয়ন যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব জুলফিকার আলী উপস্থিত আছেন। এখন ঠিক করা যায় বাপের বাপ ঘোড়া মাথা নষ্ট মামা। অত্যন্ত ভালো মনের মানুষ, যারা দূর দূরান্ত থেকে আসছেন এলাকাবাসী, অত্যন্ত ভালো মনের মানুষ, কোনো বিশৃঙ্খলা হচ্ছে না ইনশাআল্লাহ। আরে বাবা, খেলা খেলা দেখো, খেলা খেলা কাকে কত প্রকার ঠিকই তারপর কিছু বিশ্লেষণ করে দিচ্ছে খারামারা গ্রামবাসী। আর খেলার ঘোড়াগুলো আনছেন ফুলবাড়িয়া থেকে।
একসাথে পাই না।
আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত আছেন আপনি জাকির সাহেব, জাকির ভাই ডাকতেছে। আরে ভাই, এখন হবে, এখন হবে। সম্মানিত এলাকাবাসী,
কি রে ভাই, দেয় না গা?
হ্যালো, হ্যাঁ ভাই, হাতের চাবি পায়ে লাগাও রে বাপরে বাপ। হ্যাঁ, সম্মানিত প্রধান মেহমান জনাব এ কে এম আহসান জাকির ভাই প্রায় পর্যন্ত আমাদের মাঝে উপস্থিত থাকবেন, তাকে আমাদের মেলা কমিটির পক্ষে ধন্যবাদ।
এখন সে
সম্মানীয় এলাকাবাসী, আমাদের মাঝে উপস্থিত আছেন উপস্থিত আছেন মধুপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত সুযোগ্য চেয়ারম্যান জনাব আব্দুল আলিম ভাই, জনাব আব্দুল আলিম ভাই। আরে ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ, মাঠ আসতেছে আসতেছে ভাই, ওরা দেখেন, ওরা দেখেন ভাই। হ্যাঁ, সবাই উৎসাহিত করেন। আরে খেলা হবে, আরে খেলা হবে, খেলা হবে, আবার খেলা হবে বলে কাকা গেছে পালাইয়া। আরে মই পুড়ে গেল রে ভাই, কাউয়া কাদের কথা। আরে যার অত্যাচারে বাংলাদেশের হাজার হাজার কোটি মানুষ কুপে ভাঙছে, সেই অজনপ্রিয় নেতা কাউয়া কাদের। খেলা হবে, পুজো চলে গেছে, সেই খেলা হচ্ছে গেরা মারায়। খেলা হবে, খেলা হবে, খেলা হচ্ছে। আমাদের প্রধান অতিথি আছে, বিশেষ অতিথি আছে। আরে খেলা হবে, প্রধান অতিথির বড় ভাই আছে, জনপ্রিয় নেতা জনাব আলাউদ্দিন হাবিব রাজা ভাই। আমাদের মাঝে অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, জামাত বিএনপির অত্যন্ত অনেক নেতা কর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত আছেন জাকির ভাই, হ্যাঁ জাকির ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা জাকির ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খেলা করলো কি? হ্যাঁ, আজকের খেলার সংবাদ এলাকা আজকের খেলার আজকের খেলার ভিডিও দেখতে আবির মিডিয়া একুশ, আবির মিডিয়া একুশ, আরিফ শেখ। আবার এখন চূড়ান্ত টান হবে, ফাইনাল রাউন্ডের টান হবে, আপনারা নড়াচড়া করেন না। আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব, অনেক কিছু হবে, আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা এখানে দেখে যান খেলা কাকে বলে। আমরা এর আগে একটা ঘোড়া দৌড় দিয়েছিলাম, এর একটা বড় সড়ো দিয়েছি। আগামীতে আপনার সার্বিক সহযোগিতা পেলাম। আপনারা মা বোনরা আছেন, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই খেলা অত্যন্ত ভালো খেলা, আপনারা খুব সুন্দর পরিবেশে পরিবেশন করতেছেন, এটাই আমাদের কাম্য।
ঠিক আছে, এটা আগে থেকে করে গেছি।
ভাই ঘুরে যাবেন না, ঘোড়া খেলা মধ্যে অত্যন্ত জনপ্রিয়।